পথের পথিক আমি, তপ্ত বালুর চরে, দয়াল কত ভিক্ষা মাগে ঘুরেছি, ভিক্ষা মাগে বিল্ডিং বনাইছি, দয়াল ভিক্ষা মাগে বিল্ডিং বনাইছি। পথের পথিক আমি, তপ্ত বালুর চরে, ভিক মাগে মাগে ঘুরে বেড়াইছি, ভিক মাগে বিল্ডিং বনাইছি, দয়াল ভিক মাগে মাগে বিল্ডিং বনাইছি, দয়াল ভিক্ষা মাগে বিল্ডিং বনাইছি। কই গো, কে মা, কে আছো?
কে গো, কি বলছো?
পথের পথিক আমি, তপ্ত বালুর চরে, দয়াল কত মাথা কুড়ে কাঁদেছি, ভিক্ষা মাগে স্ট্যান্ডার্ড ভিখারি বনেছি, দয়াল ভিক্ষা মাগে স্ট্যান্ডার্ড ভিখারি বনেছি। কই মা, কে আছো? কই মা? কই মা, কে আছো?
কে গো?
কিছু ভিক্ষা দাও মা।
এখন তো ধান কাটাও হয় নাই, রেশনে চাল আটা কিচ্ছুও দেয় নাই, কি করে দেব বলো তো?
ঠিক আছে, 1-2 টাকা তো দাও।
আমার কাছে তো 1-2 টাকা নাই, যদি নেবেন ফোন পে আছে, আপনি কি নেবেন?
হ্যাঁ, ফোন পে তো আছে, ফোন পে আছে, নম্বরটা দিব?
ফোন পে? ফোন পে আছে তোমার কাছে? কোন স্ট্যান্ডার্ড ভিখারি রে, তোর কাছে ফোন পে আছে?
নাম্বার দিব?
ঠেঙ্গাটা কই রে? এই ভিখারি গোষ্ঠীর তিন খাচ্ছি।
ও দরকার নাই।
না, না, দাঁড়া, দাঁড়া, দেবো আমি, আমি ভিক্ষা দেবো, দাঁড়া।
ও দরকার নাই। ও দরকার নাই, ও দরকার নাই।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ও দরকার নাই। ও দরকার নাই।
ফোন পে? তো খালবড়া।
ও না রে।
দাঁড়া, দাঁড়া।
ও বাবা রে। ও বাবা
ফোন পে আমি বের করে দেবো।
ও বাবা রে। ও বাবা।
ফোন পে।
ও বাবা।
যাবো।
ও বাবা রে।
যা এখান থেকে।
ও বাবা রে।
আসবি একবার এন্টারটেইন ভিখারি।
ও বাবা।
যা।
ও বাবা রে। ও বাবা।
বা তুই।
ও দরকার নাই রে।
আসবি তুই একবার।
ও দরকার নাই।
ফোন পে তো দেবো ভালো। ফোন পে দেবো। হ্যাঁ, স্ট্যান্ডার্ড ভিখারি।
এই শালা কানা মুয়া দেখতে পাচ্ছি না নাকি? হ্যাঁ, এর শালা কানা মুয়া, শালা কানা মুয়া দেখতে পাচ্ছি না নাকি? হ্যাঁ, দাঁড়া, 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 দাঁড়াইছি, দাঁড়াইছি।
হ্যাঁ হ্যাঁ।
ও, এই বটটা ধাপ, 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 ধাপ। ধাপেছি, ধাপেছি, ধাপেছি। ঘোলটা, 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 ঘোলটা। হ্যাঁ, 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 ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। উঠ, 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 উঠ। দাঁড়া, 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 জলদি দাঁড়া। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ডান দিকে, ডান দিকে, ডান দিকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হালকা বাম দিকে, হালকা বাম দিকে, বাম দিকে, বাম দিকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। লে, ঠিক আছে, ঠিক আছে, মার, মার, মার। এই সময় মার, এই সময় মার, এই সময়, এই সময়। মার, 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 মার।
ই শালা কানা হওয়ার কি জ্বালা, দেখতে পাচ্ছি না খাল ডুবা আর উষা খালা। কাকে কোন দিকে মারি দিছি ভাই, বলছে পালা রে পালা পালা। ই বাবা গো, ই বাবা, ই বাবা রে।
পালা রে।
ও দাদা রে, ও দাদা, দাদা দে না দাদা, কানা ভিখারিকে 1 টাকা দে না দাদা, 5 টাকা দে না দাদা।
শালা কানা মুহা ইথা বসেছে। কে রে ভাই, কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ দে না দাদা, 1 টাকা দে। ও দাদা 1 টাকা দে না দাদা, 5 টাকা দে না দাদা, কানা ভিখারিকে দে কিছু খাবো।
আরে তুই ভিক্ষা করছিস?
হ্যাঁ দে দাদা, 5 টাকা 10 টাকা দিয়ে।
নে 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 লে যা।
তুই 2 টাকায় দিলি দাদা।
হ্যাঁ,
হ্যাঁ 2 টাকায় দিলি।
আরে তুই কানা, 2 টাকা কি 5 টাকা জানলি কি করে?
আমার হিসকা হয়ে গেছে না দাদা, সব বুঝতে পারি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আজ তো 2 টাকা খাইলি, কাল কি খাবো দাদা?
ও কালের দায়িত্ব আমাকে নিতে হবে,
হ্যাঁ দাদা রে।
ঠিক আছে। তুই কোথায় থাকিস রে?
দাদা আমি তো ওই রায়বান হাটতলাতে থাকি দাদা।
আর খাস কি করে?
আমি দোকানে দোকান করে মাগে মাগে খাই রে।
মাঝে মাঝে খাস।
ও
শুন, আমি একটা উপায় করে দিচ্ছি।
হ্যাঁ
তোর যদি 6 মাসে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিই, কোনো অসুবিধা আছে?
হ্যাঁ। ও দাদা রে, তোর পায়ে ধরছি দাদা, তোর পায়ে ধরছি, আমাকে ব্যবস্থা করে দে দাদা।
আরে আরে ওটা আমার পা নয় রে
তোর পায়ে ধরছি, আমাকে 6 মাসের থাকা খাওয়ার ব্যবস্থা করি দে।
শালা, ওটা আমার পা নয়, আমার পাটা নিচে আছে, নিচে।
হ্যাঁ ও দাদা রে, ও দাদা দে দাদা, ও দাদা রে, আমাকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দে, তোর ভগবান ভালো করিবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা ঠিক আছে, লে করে দিচ্ছি, লে লে লে।
হ্যাঁ।
এক কাম কর, তুই এগুলো ধর, এগুলো ধর, আমার ওগুলো রাখ।
হ্যাঁ, এত টাকা?
হ্যাঁ লে, এই মোবাইল লে, মোবাইল লে, হ্যাঁ সব রাখ।
আরে এত টাকা কি করবো? হ্যাঁ হ্যাঁ
আমি 2 মিনিট পরে আমি আসছি, তোর সব ব্যবস্থা করছি।
হ্যাঁ, 2 মিনিট পরে।
2 মিনিট পরে আসছি, 2 মিনিট পরে আসছি। আমি তোর 6 মাসের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি।
কি বলছি ভাই?
হ্যাঁ, আর তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হ্যাঁ, না না।
আমি আসছি, একটু দাঁড়া, একটু দাঁড়া, আমি আসছি।
হ্যাঁ,
হ্যাঁ এক্ষুনি আসছি, হ্যাঁ একটু দাঁড়া।
কি বাবা রে, কি বললো? একটু পরে আসবে। এই মোবাইল এত টাকা, 2 মিনিট বাদে আসবে। কি বাবা রে। হ্যাঁ
আসুন আসুন স্যার, আসুন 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 স্যার, আসুন স্যার। এই শালা, এই শালা আমাকে চাকু দেখিয়েছে,
কি করেছে?
হ্যাঁ,
চাকু দেখিয়ে আমার টাকা মোবাইল সব লুট করেছে, সব লুট করেছে, সব লুট করেছে।
সব লুট করেছে? এই শালা, শালা
আর কানা সাজেছে, কানা।
আমি কোনো করি নাই দাদা, আমি কোনো করি নাই স্যার।
এই শালা কানা সাজে, এই শালা কানা সাজে, চাকু দেখিয়ে আমার কাছ থেকে মোবাইল টাকা সব লুট করেছে, সব লুট করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি?
এই কানা সাজে ভিক্ষা করছে আর চাকু দেখে সব লুট করছে, আমার সব লুট করলো।
এ ভাই, তুই মিথ্যা কথা কেন বলছো ভাই?
এই চুপ!
তুমি কে?
আমি থানার বড় বাবু।
ও বাবা গো, হ্যাঁ, ও বাবা গো, হ্যাঁ,
কানা সেজে ছিনতাই লুটপাট করছিস না? এইসব ভিখারি হয়ে কতদিন তুই ব্যবসা করছিস?
তুই আমার কি সর্বনাশ করলি ভাই?
মোবাইল আর টাকাগুলো সব ছিনতাই করেছিস?
হ্যাঁ হ্যাঁ
চল চল চল, 6 মাস লোকাবে থাকবি বুঝলি?
হ্যাঁ,
আর 6 মাস পরে লোকাপ থেকে বেরোবি। হ্যাঁ চল চল।
ও দাদা রে, আমার কি সর্বনাশ করলি দাদা, তোর ভালো হবে না দাদা।
শালা এইসব ব্যবসা করছিস? চল চল চল, লোকাপে থাকবি, চল।
ও দাদা, ও দাদা, কি কথা
6 মাস পরে বেরোবি। হ্যাঁ চলে
শোন কি বলছি,
চল
হ্যাঁ
শোন, তোর সর্বনাশ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
তোকে বলেছিলি না যে 6 মাসের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিব? 6 মাস থাকা খাওয়ার ব্যবস্থা তোর করে দিলি, আর কোনো অসুবিধা নেই। এ নয়, চল শালা।
চল চল শালা চলে।